আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বায়ান করেছেন যে মুসলমানদের উপরে নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। আজকে আলোচনার বিষয় হলো আজান নিয়ে। আজান হচ্ছে একটা সুন্নতে মুআক্কাদা, কিন্তু এটা হচ্ছে করিবুল উজুব, অর্থাৎ ওয়াজিবের নিকটবর্তী। আজান শাআইরে ইসলামের মধ্যে পড়ে, অর্থাৎ ইসলামের যে আলামতগুলো হয়, যে নিদর্শনগুলো হয়, তার মধ্যে একটা হচ্ছে আজানও। মসলা মাসাইলের যে কিতাবগুলো হয়, ওর মধ্যে আপনি এই কথাটাকে লিখিত পাবেন যে কিতাবের মধ্যে লেখা আছে, আজানের ওয়াক্ত আসার আগে যদি আজান দিয়ে দেওয়া হয় তাহলে দ্বিতীয়বার আজানটাকে ঘুরিয়ে পড়তে হবে। যদি ঘুরিয়ে না পড়া হয় তাহলে আপনি বিনা আজানে নামাজ পড়বেন। সেই কারণে দ্বিতীয়বার ওয়াক্ত আসার পরে দ্বিতীয়বার আজানটাকে ঘুরিয়ে পড়তে হবে। রমজান মাসের যে চার্টগুলো হয়, ওতে সেহরির যে শেষ টাইমটা লেখা থাকে, এর সাথে ফজরের আজানের কোনো সম্পর্ক নেই। ফজরের আজানের সময় হচ্ছে আলাদা আর সেহরির সময় হচ্ছে আলাদা। সেহরিটাকে আজানের পাঁচ মিনিট আগে এহতিয়াতান বন্ধ করে দেওয়া হয়, কিন্তু ওটা আজানের টাইম না। আজানের টাইম ওর পাঁচ মিনিট পরে আসবে। যেরকম আজকে সেহরির শেষ টাইম হলো চারটে বেজে ছত্রিশ মিনিটে, কিন্তু এটা ফজরের আজানের ওয়াক্ত না। আজানের ওয়াক্ত আসবে এর ছ মিনিট পরে, অর্থাৎ চারটে বেজে বিয়াল্লিশ মিনিটে। আর আমাদের এই ভুলটা হওয়ার কারণ হচ্ছে যে আমরা রমজান মাসে বারো মাসের যে নামাজের সময়সূচি থাকে ওটাকে আমরা দেখি না। রমজান মাসের চারটে যে সময়টা লেখা থাকে সেহরির শেষ টাইম, আমরা ওই সময়ে আজান দিয়ে দিই। আমরা যদি গুগলে সার্চ করে দেখি যে আজকে সেহরির শেষ টাইম কত এবং ফজরের আজানের টাইম কত, তাহলে আমরা বুঝতে পারবো ব্যাপারটাকে। এবং এইরকমই আমরা যদি বারো মাসের যে নামাজের সময়সূচি থাকে ওটাকে যদি আমরা দেখে নিই, তাহলেও আমরা বুঝতে পারবো যে দুটোর টাইম হচ্ছে আলাদা আলাদা। সেহরির শেষ টাইম আলাদা এবং ফজরের নামাজের সময় হচ্ছে আলাদা। সেই জন্যে আমি সমস্ত মানুষের কাছে একটা দরখাস্ত করছি যে আমরা বহুত বড় একটা ভুল করে থাকি, আমরা সেহরির শেষ টাইমেই আজান দিয়ে দিই। আমার ভাইরা, যদি আমরা এরকম করতেই থাকি তাহলে কিন্তু আমরা বিনা আজানে নামাজ পড়ছি। আজান যার মর্যাদা করিবুল উজুব ছিল, আমরা সেইটাকে ছেড়ে দিচ্ছি এবং বিনা আজানে আমরা নামাজ পড়ছি। কেননা আজানের সময় আসার আগে যদি আজান দেওয়া হয় তাহলে আজানটাকে ঘুরিয়ে পড়ার হুকুম দেওয়া হয়েছে, আর আমরা আজানটাকে ঘুরিয়েও পড়ি না, ওই আজানেই আমরা নামাজ পড়ে নিই। তাহলে আমরা সকলেই বিনা আজানে নামাজ পড়ে থাকি। সেই জন্যে আমাদেরকে এই কাজটা করতে হবে যে যখন সেহরির টাইম শেষ হয়ে যাবে, আমরা মসজিদের মাইকে এলান করে দেব যে সেহরির টাইম শেষ হয়ে গেছে, আপনারা কেউ কিচ্ছু খাবেন না। তার পাঁচ মিনিট পরে আমরা আজান দেব। পাঁচ মিনিট পরে যেহেতু আজানের সময় আসে, সেই কারণে আমরা তার পাঁচ মিনিট পরে আজান দেব। এটা আমরা না করলে আমরা সকলেই বিনা আজানে নামাজ পড়ব। সেই কারণে আমাদেরকে এই কাজটা করতে হবে। দারুল উলুম দেওবন্দে রমজান মাসে যে চার্টগুলোকে ছাপানো হয়, আপনারা ওর মধ্যে দেখতে পাবেন যে নিচে লেখা আছে যে সেহরির টাইম শেষ হওয়ার দশ মিনিট পরে আপনি আজান দিন। তো সেই কারণে আমি সমস্ত মাদ্রাসার কমিটিদের কাছে আবেদন করছি, আপনারা যখন রমজান মাসের চার্ট ছাপাবেন আপনারাও এইরকমভাবে লিখে দিন যে সেহরি টাইম শেষ হওয়ার পাঁচ মিনিট পরে আপনারা আজান দিবেন। এটা না করলে সকল মানুষে কিন্তু সকলই মানুষ ভুলের মধ্যে পড়ে থাকে। সেহরির টাইম দেখেই ওরা আজান দিয়ে দেয়, সেই সময় কিন্তু ফজরের টাইম আসছে না। তো আজানের সময় আসার আগেই কিন্তু আজান হয়ে যাচ্ছে, আর আজানের সময় আসার আগে আজান হলে আজান হবেই না। সেই কারণে আমি সকল কমিটির কাছে আবেদন করছি, আপনারা যখন সামনে বছরে চার্ট ছাপাবেন এই কথাটা আপনারা নিচে লিখে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এর প্রতি আমল করার তৌফিক দান করুক, আমিন।